আসসালামু আলাইকুম। অর্গানিক ফার্মিং ও কার্বন নির্গমন হ্রাসে বিটল পোকা চাষ। আজ 26 জানুয়ারি 2026 সাল, এখন দুপুর 2টা বেজে 45 মিনিট। এখন আমাদের বিটল পোকা রুমের তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা 52%।
কার্বন নির্গমন হ্রাস ও অর্গানিক ফার্মিংয়ে বিটল পোকা চাষের গুরুত্ব, এই বইটির আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম 103 নাম্বার পেজ পর্যন্ত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 104 নাম্বার পেজের বিটল পোকার বাজারজাতকরণের সময় ভ্যাকুয়াম ক্লিনারের গুরুত্ব। প্রান্তিক বিটল চাষির জন্য ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহারের কোনো প্রয়োজন নাই তার, তবে যখন খামারটি বাণিজ্যিক আকারের দিকে ধাবিত হবে তখন ভ্যাকুয়াম ক্লিনারের প্রয়োজনীয়তা বেড়ে যাবে। অনেক বাণিজ্যিক খামারে দেখা যায় বিটল অ্যাডাল্ট লার্ভাগুলো ছোট কাপের ভিতরে আইসোলেটেড না রেখে একসাথে রেখে দেয় এবং পরবর্তীতে তা হতে পিউপার রূপান্তরিত হয়। পিউপা রূপান্তরিত হওয়ার পূর্বে যে রকম খোলস পরিবর্তিত হয়, এ পরিস্থিতিতেও প্রচুর খোলস তৈরি হয়। এই খোলসগুলো খালি হাতে পরিষ্কার করা সম্ভব নয়। এজন্য বাণিজ্যিক খামারিগণ ভ্যাকুয়াম ক্লিনারের সাহায্য নিয়ে থাকে। এই খোলসগুলো ব্লেন্ডার করে প্রোটিন এবং ওমেগা-6 এর উৎস হিসেবে বাজারজাত করার সম্ভাবনা রয়েছে। কিন্তু বর্তমানে প্রচলিতভাবে মাছ ও মুরগিকে খাওয়ানো অধিকতর উপযোগী। আমাদের বাসাবাড়ি ও অফিস আদালত পরিষ্কারের জন্য যে ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করা হয়, সেই ভ্যাকুয়াম ক্লিনার দ্বারা বিটল পোকার খোলস আলাদা করা যায়। এর পরিমাণ যদি কম হয় তাহলে ফেলে না দিয়ে গৃহপালিত পশু পাখিকে খাওয়ানো যেতে পারে। ব্লেন্ডার থাকলে গুঁড়ো করে দেওয়া যেতে পারে এবং ব্লেন্ডার না থাকলে তৎক্ষণাৎ গুঁড়ো করে বায়ুরোধী অবস্থায় কৌটায় রেখে তা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। এই খোলসে প্রোটিনের উপস্থিতি প্রায় 60 হতে 50%, 65%। তাই এটিকে ফেলে না দিয়ে হাঁস, মুরগি ও মাছের খাবার খাবার জন্য সংরক্ষণ করা বিশেষ জরুরি। প্রয়োজনে কেস গার্ড বা বাড়িতে শৌখিনভাবে পালিত ময়ূর থাকলে তার দানাদার খাদ্যের সাথে মিশিয়েও সরবরাহ করা যেতে পারে। শীতকালে বাতাসে জলীয় বাষ্প ও আর্দ্রতা কমে গেলে বিটল পোকার জলীয় পদার্থ অভাব হলে তা ওয়াটার ক্রিস্টাল জেলের মাধ্যমে দূর করার পদ্ধতি। বাংলাদেশের মতো আবহাওয়ায় সাধারণত 3 থেকে 4 মাস শীত ও শুষ্ক কাল থাকে। এই সময় বাতাসের জলীয় অংশের পরিমাণ কমে যায়। বর্ষাকালে আর্দ্রতা 70 থেকে 92% পর্যন্ত থাকে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে শীত বেড়ে যায় এবং আর্দ্রতা 50 থেকে 55 ডিগ্রিতে নেমে আসে। এ সময় বিটল পোকার খাদ্য পানির অভাব দেখা যায়। বিটল পোকার বাণিজ্যিক খামারে আলাদা পানির ব্যবস্থা থাকে না, ফলে শীতের কারণে পানির অভাবে বিটল পোকাগুলো বংশবৃদ্ধি তেমন করতে পারে না। এজন্য বিটল পোকাকে রসালো ফল দিতে হয়। এই রসালো ফল দিতে ফাঙ্গাস পড়ার একটু ঝুঁকি থাকে। বাণিজ্যিক খামারিগণ আর্দ্রতা বাড়ানোর জন্য বন্ধ ঘরে খালি পাত্রে পানি মিশিয়ে আর্দ্রতা বৃদ্ধি করেন। এছাড়া ভেজা কম্বল রেখে আর্দ্রতা বাড়ানোর চেষ্টা করেন। এ পদ্ধতি অনেকের কাছে কষ্টসাধ্য এবং ঝামেলাপূর্ণ। তাই আধুনিক বিটল চাষিগণ পানির অভাব মেটানোর জন্য ওয়াটার ক্রিস্টাল জেল ব্যবহার করে থাকেন। ওয়াটার ক্রিস্টাল জেল ব্যবহার করলে বিটল অ্যাডাল্ট লার্ভা এবং বিটল পোকা এখান থেকে প্রয়োজনীয় পানীয় সংগ্রহ করে জলীয় পদার্থের অভাব পূরণ করে থাকে। বাজারে ওয়াটার জেল পাওয়া যায় এবং তার টুকরো করে প্রতিদিন প্রয়োজন অনুযায়ী ব্যবহার করলে পানির অভাব পূরণ করা যায়। এখন আমরা ওয়াটার ক্রিস্টাল জেল সম্পর্কে একটু জানি। ওয়াটার ক্রিস্টাল জেল বলতে দুটি ভিন্ন জিনিস বোঝাতে পারে। ওয়াটার জেল বা জেল স্ফটিক, এটি একটি অতি শোষক পলিমার, যেমন সোডিয়াম পলিঅ্যান্টিজেল, যা জল শোষণ করে ফুলে ওঠে এবং জেলের মতো গঠন তৈরি করে। এটি সাধারণত জল ধারণকারী জেল বা হাইড্রেশন জেল বলে পরিচিত।
হাইড্রেশন জেল বলে পরিচিত এবং কৃষি খেলনা বা সাজসজ্জার কাজে ব্যবহৃত হয়। স্ফটিক্যাল জেল জল, এটি একটি লবণের স্ফটিক কাঠামোর মধ্যে আবদ্ধ থাকা জলের অণুগুলোকে বোঝায়। এই জল লবণের রাসায়নিক গঠনের অন্তর্ভুক্ত থাকে এবং এটি একটি নির্দিষ্ট তাপমাত্রায় এটি বাষ্পীভূত হয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ সোডিয়াম কার্বনেট স্ফটিকের অণু বা স্ফটিকের জল নামে পরিচিত। অর্থাৎ জল জেল স্ফটিক বলতে একটি হাইড্রেটিং পলিমারকে বোঝায় যা জল তৈরি করে এবং স্ফটিকের জল বলতে একটি লবণের স্ফটিক কাঠামোর মধ্যে আবদ্ধ জলের অণুগুলিকে বোঝায়। এই স্ফটিকগুলি একটি অতিশোষক পলিঅ্যাক্রিলামাইড পলিমার দিয়ে তৈরি। জলে রাখলে এগুলি তাদের নিজস্ব ওজনের শতগুণ বেশি শোষণ করে এবং কার্যত অদৃশ্য হয়ে যায়। একটি প্রসারিত স্ফটিকের চারপাশে একটি সুতো বেঁধে এটি এক গ্লাস জলে ফেলে দিলে এবং আপনার স্ফটিকটি অদৃশ্য হয়ে হয়ে একটি প্রসারিত স্ফটিকের চারপাশে সুতো বেঁধে দিলে অদৃশ্য হয়ে যাবে বলে মনে হয়। যেহেতু আমরা অর্গানিক কৃষি নিয়ে আলোচনা করছি আর অর্গানিক কৃষিতে প্রমোট করছি, সেহেতু সময় ও সুযোগ থাকলে এ ধরনের জেল ব্যবহার না করাই উত্তম। বাণিজ্যিক খামার যদি পর্যাপ্ত কর্মচারী থাকে তাহলে এই শুষ্ক আবহাওয়ায় আর্দ্রতা এবং পানির অভাব দূর করার জন্য যে কোনো রসালো শাকসবজি সরবরাহ করা উচিত। ঘরোয়াভাবে খামার করা হলে বাড়ির উৎকৃষ্ট খাবারগুলো দেওয়া যেতে পারে, তবে ফাঙ্গাস পড়ার ঝুঁকি এড়াতে পেঁপে, মিষ্টি কুমড়া ব্যতীত অন্যান্য শাকসবজি তাড়াতাড়ি তুলে ফেলে দিতে হবে। এখানে যে ক্রিস্টাল জেল বা স্ফটিকের জল, এটার এইখানে ছবি সুন্দরভাবে দেখানো হয়েছে বইয়ের মাঝখানে। এই যে আমাদের যে বিটল পোকার মাদার রয়েছে, সেই বিটল পোকার মাদার এই ক্রিস্টাল জেল যেটা আছে সেটা খাচ্ছে বা পান করতেছে। এই যে এইখানে সুন্দর করে ছবি দিয়ে আছে, জেলির মতো অনেকটা দেখতে। এটাকেই মূলত স্ফটিক জল বলা হয়। তো আজকে আমাদের বইটি পড়া সম্পূর্ণ হয়েছে। এখানে আমরা এই যেহেতু অর্গানিক ফার্মিংয়ের জন্য আমরা অর্গানিক ফার্মিংয়ে বিটল পোকা চাষ করতেছি, তো সেক্ষেত্রে আমরা আমাদের বিটল পোকাকে, আমাদের যে বিটল পোকা রয়েছে সেই বিটল পোকাকে আমরা এরকম পেঁপে খেতে দেব, যেটা গতকালকে দেওয়া হয়েছে, গতকালকে বিকেলের দিকে প্রায় 5টা 5:30টার দিকে। তো এরকমভাবে আমরা পেঁপে দিলে আমাদের যে বিটল পোকা রয়েছে, বিটল পোকার মাদার, সেই বিটল পোকার মাদার এই পেঁপে খেয়ে হচ্ছে তার থেকে যে জলীয় অংশ রয়েছে সেই জলীয় অংশ থেকে তার যে পানির চাহিদা সেটা পূরণ করতে পারবে। এবং আমরা আমাদের রুমের আর্দ্রতা ঠিক রাখার জন্য আমরা রুমের ভিতরে যে রেমিনিফায়ার ব্যবহার করতেছি, যেটা মূলত বিদ্যুতের সাহায্যে চলে, পানিকে বাষ্পে পরিণত করে, যাতে করে আমাদের রুমের আর্দ্রতা ঠিক থাকে। এবং আমরা আমাদের বিটল পোকার রুমের জন্য রুম হিটার ব্যবহার করতেছি, যাতে আমাদের এখন শীতকাল, বাইরে তাপমাত্রা কম, আমরা ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা এই রুম হিটারগুলো ব্যবহার করতেছি। এবং আমাদের উপরের দিকে যখন রুম হিটারে আমরা কাভার করতে পারি না, তখন আমাদের উপরে যে হিট বাল্বগুলো রয়েছে সেই হিট বাল্বগুলো আমরা ব্যবহার করে আমাদের রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকি। তো আজকে ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ।